হাত যারা শিখছেন ট্রেনিং যারা দিচ্ছেন অনেক রাত ছিল না আমাদের জিনিস অন্যরা লুকে ফুটে খাইছে আমাদেরকে অপমান করছে আমাদেরকে আপনাদের কাছ থেকে দূরে রাখছে আপনাদের কাছ থেকে পৌরসভা দূরে রাখছে প্রশাসনকে দূরে রাখছে আপনার যে ন্যায্য অধিকার আপনার দেশের নাগরিক হিসাবে আপনার যতটুকু প্রাপ্য ততটুকু আপনাকে বুঝাইয়া দেওয়া হয় নাই যদি কিছু বুঝতে চাইছেন তখনই বলা হয়েছে মামলা দিব পুলিশ দিব এই যে আমার হক যারা বাইরে খাইছিল আজকে তাদের অবস্থান কোথায় আজকে কিন্তু তারা নাই এই পৌরসভা এত সুন্দর পৌরসভা শহীদ চৌধুরী সাহেব যখন আমার এত দায়িত্ব দেন উনি দুই লাখ এক হাজার পাঁচশো তেষট্টি টাকা দিয়া আমার কাছে দিচ্ছেন এই পৌরসভায় শত শত কোটি টাকা কাজ করছি কিন্তু আল্লাহ সাক্ষী আপনারা সাক্ষী বলেন যে পৌরসভার সিডিসি এই যে লক্ষ লক্ষ টাকার চেক ইস্যু করছি কোটি কোটি টাকার চেক ইস্যু করছি এক টাকা

আমি কাজ করছি কিনা বলছো হিন্দু যারা আছেন বলে আপনাদেরকে আমি আলাদা করছি হিন্দু মুসলমান সবাই মিলে আমরা এই পৌরসভার আগেছি যদি আবারও বড় পরিসরে কাজ করার সুযোগ পাই মেয়র উপজেলা চেয়ারম্যান কাউন্সিলর এটা আপনারা নিজেরা ঠিক করবেন কাকে ভোট দিবেন কিন্তু অভিগঞ্জে পৌরসভার উন্নয়নে এই পৌরসভার মানুষ এই সিডিসির মানুষ আমার প্রতি যে ভালোবাসা দেখাইছেন আমার বিপদে সম্মান দেখাইছেন আমার বিপদে যেভাবে আপনারা গায়ে আসছেন আমি মনে করি মৃত্যু ছাড়া আপনাদের কাছ থেকে কেউ মারা আলাদা হতে পারবে না আমার সর্বঅবস্থায় যেতো তার ধন্যবাদ আপনারা আছেন আমি আছি এবার আজকে মূলত আপনাদের সাথে অনেক অনেক maaf করে আবার দেখাইছে মই মৃত্যু ছাড়া এটা মিছিল ছিল এই দেখেন

সকলের দায়িত্ব সকলের দায়িত্ব মূল করলে কেসরবধি তো হয় না ঠিক করা যাবে না মূল করা যাবে না এখন আমরা নিজেদের এলাকায় ন্যায়া আমরা করব না সবাই মিলে আমরা আমাদের এলাকায় নিজেরা মানুষের সাথে মিশব মানুষের অবলম্বন আমরা চিহ্নিত করব মানুষে আমাদের সমর্থন দেই আমরা সর্বাত্মক সহায়তা করব একজন মানুষ যদি অসুস্থ হয় আমরা দশজন মানুষ যদি তার চিকিৎসার দায়িত্ব নেই তাহলে এই লোকটাকে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে না তাহলে আমরা একজনে দশজনে দায়িত্ব নিব একজনের একটা বাচ্চা যদি লেখাপড়া করতে না পারে আমরা একজনে যদি দায়িত্ব না পারি আমরা দশজনে দায়িত্ব নিব এই বাচ্চা যদি লেখাপড়া করতে পারে একটা বাচ্চা বিয়ে দিতে পারেন একজন মা আমরা যদি সমাজের দশজন না হয়ে বিশ জনে দায়িত্ব নেই এই মেয়েটা আমরা সুন্দরভাবে নিয়ে দিতে পারবো কিনা আমরা এই কাজগুলো এখন থেকে শুরু করব আর যদি আমি আপনাদের সহযোগিতায় আবারও আপনাদের খেতমত করার সুযোগ পাই যেহেতু আমি তিন তিনবার পরীক্ষা দিচ্ছি এবং প্রতিটা পরীক্ষায় আমি বারবার আপনাদের ম্যান্ডেটটি আমি পাস করছি যদি আপনাদের সকলের সহায়তায় আল্লাহর মতে সমস্ত চক্রান্তের কাজ ছিন্ন করে বড় পরিসরে কাজ করার সুযোগ পাই অতীতের আমার অভিজ্ঞতা কাজে লাগাইয়া

আমি বিএনপি কিন্তু পৌরসভায় আমি সকল দল ধর্মের মানুষকে নিয়ে আমি রাজনীতির বাদ দিয়া আমি তো পৌরসভার নিয়মিত